জুস, দুধ, শরবত, মধু, যে কোনো ধরনের লিকুইড আইটেম রাখার জন্য ফুড গ্রেডের কাচের বোতল। দেখেন জিনিসগুলো দেখতে কত সুন্দর লাগছে। আপনারা যখন এগুলোতে করে পানি, জুস, দুধ, মধু এগুলো আপনার ডাইনিং টেবিলে রাখবেন, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, ভাইবটাই কিন্তু একটা আলাদা চলে আসবে। আমরা দুধ রাখি কিসে? প্লাস্টিকের বোতলে, এবং দেখা যায় যে প্লাস্টিকের বোতলে দুধ রাখার পরে কিছুদিনের মধ্যে সেগুলো নষ্ট হয়ে যায়। এইটা দেখেন, কাচের এই ফুড গ্রেড বোতলে আপনারা দুধ রাখতে পারবেন এবং এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত কিন্তু দুধটা ফ্রেশ থাকবে। এবং এই কাচের বোতল যদি আপনারা ফ্রিজেও রাখেন কোনোভাবে কিন্তু ফেটে যাবে না। দেখেন জুস, শরবত যা ইচ্ছা আপনারা খুব বেশি পরিমাণে বানিয়ে কিন্তু এটাতে স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারবেন, অনেক দিন কিন্তু এগুলো ফ্রেশ থাকে। অনেকে দেখা যায় মধু যেগুলো আছে সেগুলো আমরা প্লাস্টিকের বোতলে রাখি, কিছুদিন পর নষ্ট হয়ে যায়। তো দেখেন দেখতে যেরকম সুন্দর, কোয়ালিটিটাও কিন্তু খুবই প্রিমিয়াম। আপনি যখন আপনার ডাইনিং টেবিলে এগুলো সাজিয়ে রাখবেন, দেখেন দেখতে কতটা সুন্দর লাগবে। সবগুলোই কিন্তু প্রিমিয়াম ডিজাইন এবং আপনার পুরোটা ফুল ট্রান্সপারেন্ট হওয়ার কারণে যা রাখছেন বাইরে থেকে কিন্তু এরকম কালারটা দেখা যাবে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। আপনি নিজেই বলুন তো, প্লাস্টিকের বোতলের থেকে কি এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে না? হ্যাঁ, যেরকম দেখতে অনেক সুন্দর সেরকম কিন্তু এগুলো আপনার স্বাস্থ্যকর। প্লাস্টিক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এইটা হচ্ছে আপনার ফুড গ্রেডের কাঁচ ইউজ করা হয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, সেই সাথে দেখতেও কিন্তু অনেক সুন্দর। বেশ ভারী প্রোডাক্ট, হাতে নিলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল। যে ডিজাইন আপনার দরকার আপনারা নিয়ে নিতে পারেন। সবগুলো কিন্তু 1 লিটার সাইজে আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ স্টোর করে রাখার জন্য। তো আপনার যে ডিজাইনটা দরকার অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে দিতে পারেন।